হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা স্বামী বিবেকানন্দ। এক নম্বর, ভারত মাতার বুকে যে সকল মহামানবের জন্ম হয়েছিল তাদের মধ্যে অন্যতম একজন হলেন স্বামী বিবেকানন্দ। দুই নম্বর, তিনি আঠেরোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি উত্তর কলকাতার সিমলাপাড়ায় জন্মগ্রহণ করেন। তিন নম্বর, তার আসল নাম নরেন্দ্রনাথ দত্ত। চার নম্বর, তার পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। পাঁচ নম্বর, স্বামী বিবেকানন্দ ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। ছয় নম্বর, তিনি ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় শিষ্য। সাত নম্বর, তার জন্মদিন ভারতে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। আট নম্বর, তিনি কলকাতায় রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। নয় নম্বর, উনিশশো দুই সালে চৌঠা জুলাই বেলুড় মঠে তার মহাপ্রয়াণ ঘটে। দশ নম্বর, স্বামী বিবেকানন্দ হলেন আদর্শ জাতির জীবনে এক অমূল সম্পদ। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।